আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য করছি যারা আসলে ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য ইউকেতে আসতে চাচ্ছেন, সবচেয়ে কম খরচে তাদের জন্য। কেননা অনেকেই জানেন না, অনেকেই বিভিন্ন এজেন্সির পাল্লায় পড়ে হচ্ছে আপনারা বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলেন, পরে দেখা যাচ্ছে যে একটা হাই টিউশন ফি দিয়ে আপনাকে আসতে হচ্ছে, অনেক বিপদে পড়ে যায়। সো আসলে আপনি যখন কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে যাবেন তখন আপনি নিজেই কিন্তু তাদের ওয়েবসাইটে দেখতে পারবেন তাদের কস্ট কত, তারা কীরকম স্কলারশিপ দিচ্ছে। তবে এখন কয়েকটা ইউনিভার্সিটি আছে সবচেয়ে কম খরচে কিন্তু আপনাদেরকে অফার করছে, আপনারা হয়তো অনেকেই জানেন না। ধরেন শুনেন, আমি একজন পার্সোনাল হিসেবে যদি বলি, একজন পার্সন হিসেবে যদি বলি আপনাকে, তাহলে আমি হচ্ছি যে ইউকেতে আছি অনেক দিন ধরে, আমি জানি কি কি ইউনিভার্সিটি কে কে কাজ কি কাজ করছে। আমি এখন হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুটমেন্ট স্পেশালিস্ট হিসাবে কাজ করছি এজিপিতে, অ্যাসপায়ার গ্লোবাল পাথওয়েতে। সো তারা আসলে স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং কেন বলছি, হ্যাঁ আমি যেহেতু জয়েন দিছি আমার কোম্পানির গুণগান আমি গাইতে যাইবো, এটাই স্বাভাবিক। কিন্তু এজ এ পার্সন হিসাবে তাদের যে সার্ভিসটা খুবই বেস্ট এবং তারা সবসময় চেষ্টা করে যে not only agency, as a person হিসাবে তারা চেষ্টা করে যে দেশের মানুষের যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিছু টাকা কম খরচ হয় এদেশে আসতে। তারা ইন্টারনাল স্কলারশিপ যেটা হচ্ছে ইউনিভার্সিটি যে স্কলারশিপটা দেয় সেটার বাইরেও কিন্তু অন্য স্কলারশিপের জন্য ট্রাই করে স্টুডেন্টদের জন্য অ্যাটলিস্ট এক থেকে দুই হাজার পাউন্ড যেন তাদের সেভ হয়। সো এখন হচ্ছে University of the West Scotland London ক্যাম্পাসে আন্ডার টেন থাউজেন্ড পাউন্ডের নিচে কিন্তু আপনি মাস্টার্স কোর্স কমপ্লিট করতে পারছেন নয় হাজার নয়শো পঞ্চাশ পাউন্ড দিয়ে। যদি ফুল পেমেন্ট করতে পারেন তাহলে এই ইউনিভার্সিটিটা আপনার জন্য বেস্ট হবে। তারপরে হচ্ছে ইউনিভার্সিটি হচ্ছে আরেকটা হচ্ছে লিডস ব্র্যাকেট ইউনিভার্সিটি, এইটাতে হচ্ছে আপনার সেম নয় হাজার নয়শো পঞ্চাশ বা সাতশো পঞ্চাশ পাউন্ডে আপনি হচ্ছে এলএলবি কমপ্লিট করতে পারবেন বা এলএম কমপ্লিট করতে পারবেন, যেটাকে আমরা বলছি যে ব্যারিস্টার হতে চাচ্ছেন বা আপনি লতে পড়াশোনা করতে চাচ্ছেন তাদের জন্য বলবো, as a international student recruitment specialist হিসাবে বলছি আপনাদের জন্য এই দুইটা ইউনিভার্সিটি বেস্ট হবে। আরেকটা হচ্ছে ইউনিভার্সিটি অফ বল্টন। বল্টনে এখন সবচেয়ে কম খরচে কিন্তু আসতে চাচ্ছেন যারা, তারা কিন্তু বল্টনটাকে চুজ করতে পারেন। ইউনিভার্সিটি অফ বল্টন যদি একটু লং লং প্রসেস হচ্ছে বল্টনে, কারণ হচ্ছে এখানে নর্মাল মাস্টার্সের পাশাপাশি হচ্ছে রিসার্চ বেস মাস্টার্স যেগুলো আছে সেগুলো অফার করছে, ব্যাচেলর অফার করছে। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হিউজ অ্যাপ্লিকেশন পড়েছে এখানে। সো হিউজ অ্যাপ্লিকেশনের ফল আর করার ফলে আর কি, যেটাকে আমি বলছি যে হিউজ অ্যাপ্লিকেশন আছে এখানে। সো এখানে অনেকে অ্যাপ্লিকেশন হওয়ার পরে হচ্ছে একটা জ্যাম হয়ে গেছে, যে তারা আসলে সবাইকে সাথে সাথে অফার করতে পারছে না। সো যারা সেপ্টেম্বর ইনটেকে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো যে এই ইউনিভার্সিটি থেকে আগে থেকে অ্যাপ্লাই করে ফেলেন। আমি আপনাদের ফাইল নিয়ে কাজ করব। আমি গ্যারান্টেড দিচ্ছি যে আমি আমার বেস্ট ট্রাই করবো আপনাদের জন্য, যেন সবচেয়ে কম খরচে আপনি এই দেশে আসতে পারেন। এই দেশে আসার পরে যে একটা সাপোর্ট দরকার হয় সেটাও ইনশাল্লাহ আমি প্রোভাইড করব। কেননা এই দেশে আসার পরে যে একটা সাপোর্ট লাগে সেটা হচ্ছে একটা জবের খোঁজার জন্য কিভাবে কি করতে হয়, একটা গাইডলাইন্স দরকার, সেটা অবশ্যই আমি করবো অ্যাজ এ ব্রাদার হিসাবে আপনাদের। এবং হচ্ছে এখানে থাকার জন্য একটা ব্যবস্থা দরকার যে হ্যাঁ কম খরচে কোথায় থাকা যায়, কম খরচে কোথায় পড়া যায়, সে বিষয়ে আমি হেল্প করব। সো আমার ভিডিও দেখে যারা আসলে আসতে চাচ্ছেন বা আমাকে কমেন্ট করেন, আমি ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে আমার নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব। এবং এই এজিপি থেকে আপনাদের জন্য ভালো ভালো আরও সুযোগ আসবে। আমাদের অফিস আছে ঢাকায় এবং হচ্ছে সিলেটে বর্তমানে, চিটাগং প্লাস আরও অন্যান্য দেশে আমরা করতে চাচ্ছি। এখন বর্তমানে শ্রীলঙ্কা, নাইজেরিয়া, তারপরে হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এরকম কয়েকটা দেশে আমাদের ব্রাঞ্চ অতি শীঘ্রই ওপেন হচ্ছে এবং কয়েকটা দেশে অলরেডি ওপেন হয়ে গেছে। সো আমরা ওয়ার্ল্ড ওয়াইড কাজ করছি। অ্যান্ড বিশেষ করে হচ্ছে আমার দেশের ভাই ব্রাদার যারা আছেন, দুইটা টাকা কমে যদি আপনি আসতে পারেন আপনার জন্য লাভ। এসে আমি দরকার নাই বেশি টাকা কমিশন পাওয়ার, ইউনিভার্সিটি থেকে আমাদের কমিশন দিবে, তবে সেটা আমার বেশি দরকার নাই। কেননা হচ্ছে আপনি যদি দুইটা টাকা আসতে পারেন, কেন আপনার দেশে, আমাদের দেশের ভাই ব্রাদারকে সবকেই কিন্তু মিডল ক্লাসের, কেউ জমি বেচে কেউ দাঁড় করে আসেন। তো সেজন্য বলবো সঠিক পার্সনের কাছে আসেন, সঠিক জায়গায় আসেন। বেশ কিছু জিনিস আপনাকে ইয়ে করতে হবে, মেনটেন করতে হবে। সো সেই জিনিসগুলোতে সাপোর্ট পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। এবং আমি সিভি, এসওপি, পার্সোনাল যে রেকমেন্ডেশন লেটার, এইগুলোতে আপনাদেরকে টেমপ্লেট দিয়ে সাপোর্ট করব। এগুলো খুব ইজিলি আপনি পেয়ে যাবেন আমার মাধ্যমে ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আসতে চাচ্ছেন তারা নক দিবেন, আমি আপনাদেরকে হেল্প করব।